Hello everyone, uh, welcome to J J Class of Learning. তো আজকের ভিডিও লাগে আমরা science chapter number thirteen এর উপরে one of the most important topic and আমরা এই চ্যাপ্টারের পার্ট নাম্বার সিক্স। এই পার্টের মাঝে কিতা করবো আমরা বিদ্যুৎ চুম্বকীয় আবেশ টপিক রে আমরা ডিটেইল ওয়েতে এক্সপ্লেইন করবো, কারণ এই টপিকের উপরে কোয়েশ্চেন আমরা এক্সামে বহুত বেশি আয়।
Press the bell icon on the YouTube app and never miss another update.
তো টপিক কিতা বিদ্যুৎ চুম্বকীয় আবেশ যাইবার আগে সবার আগে আমরা জানি কিতা যে যে কোনো একটা পরিবাহীর মাঝে যদি কিতা হয় বিদ্যুৎ কিতা হয় পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ কিতা প্রবাহ হয়, তো বিদ্যুৎ প্রবাহের ফলে তার চারিদিকে কিতা একটা চুম্বক ক্ষেত্র কিতা আমরা সৃষ্টি হয়। তো বিদ্যুৎ প্রবাহের ফলে কিতা হয় চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। সোফার আমরা ডিসকাশন করছি। আর আমরা এই বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করতে কে লাগে আমরা ব্যাটারির সাহায্য লাগে, ব্যাটারি বা বিদ্যুৎ কোষের সাহায্যে আমরা বিদ্যুৎ প্রবাহ হয় আর ওগুল লাগে চুম্বক চারিদিকে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। কার পরীক্ষা ফার্স্ট খেয়ে হয়েছে একটা হ্যান্স ক্রিশ্চিয়ান ওরস্টেড। ওরস্টেডে কইছেন একটা যে কোনো পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহ হইলে তার চারিদিকে একটা চারিদিকে একটি চুম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। কিন্তু Michael Faraday, let me check board visible only, Michael Faraday একজন সায়েন্টিস্ট আঠারোশো একত্রিশ সবে তো এই কথা মানিয়ে নিয়েছেন যে বিদ্যুৎ প্রবাহ হইলে চুম্বক ক্ষেত্র সৃষ্টি, কিন্তু আঠারোশো একত্রিশ সনে একজন সায়েন্টিস্ট মাইকেল ফ্যারাডে তাই থোড়া উল্টা চিন্তা করছেন। ওরস্টেডে যেন কইছেন বিদ্যুৎ প্রবাহ তাকে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, তার মনে মনে কোশ্চেন এলো চুম্বক ক্ষেত্রের মাঝে চুম্বক ক্ষেত্র ইউজ করিয়া বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করা যাইবনি, চুম্বক ক্ষেত্র তাকিয়া বিদ্যুৎ প্রবাহ বানানি যাইবনি, একটা কোয়েশ্চেন মার্ক তার মাথা চিন্তা আইছে। কারণ সায়েন্সের যত বড় বড় ডিসকভারি সব কোয়েশ্চেন থেকেও স্টার্ট হয়েছে। আর যে কোনো আমরা যদি কোনো জিনিসের সলিউশন লাগে আমরা কোয়েশ্চেন থেকেও স্টার্ট হইব, সমাধান হামেশা প্রশ্ন থেকেও স্টার্ট হয়। তো তাই মাইকেল ফ্যারাডে চিন্তা করছেন চুম্বক ক্ষেত্র তাকিয়া বিদ্যুৎ প্রবাহ বানানি যাইবনি, বহুত বড় খাম তো। তখন তাইন কিতা করছেন ই চিন্তা করলে হইতো নাই। আর পরে যখন যখন তার পুরাপুরি এক্সপেরিমেন্ট যখন পাবলিশ হয়েছে তখন একজন মানুষে তানে কইছে কিতার বা চুম্বক ক্ষেত্র থাকে তো বিদ্যুৎ প্রবাহ বনতে পারলেও কিতা হইব কিতা, তখন তাইন কইছেন কিতা ভবিষ্যতে ওলা একদিন আইব সব ঘরে ঘরে যে কারেন্ট থাকবো সব চুম্বক ক্ষেত্র থেকেও কারেন্ট কিতা হইব সৃষ্টি হইবার, ও কারেন্ট মানুষের ঘরে ঘরে যাইব, যেগুলো বর্তমানে ওর সব ঘরে কারেন্ট আছে আর আমরা ঘরে যে কারেন্ট আর সব খাতে গিয়ার চুম্বক ক্ষেত্র থেকে বিদ্যুৎ প্রবাহ কিতা সৃষ্টি হয়। কারণ দেখো ব্যাটারি থেকে ব্যাটারির মধ্যে রাসায়নিক বিক্রিয়া হয় আর রাসায়নিক বিক্রিয়ার ফলে কিন্তু বিদ্যুৎ প্রবাহ হয়। কিন্তু আমরা যদি সব ঘর ক্রোর্স এন্ড ক্রোর্স মানুষের ঘরে কারেন্ট সাপ্লাই দেওয়া যায় তখন এই ব্যাটারির মাঝে প্রচুর পরিমাণে রাসায়নিক পদার্থ দিতে লাগবে, মানে প্রচুর পরিমাণ রাসায়নিক বিক্রিয়া হওয়া লাগবে, যেগুলো বাস্তবে কিতা না সম্ভব না, যেগুলো করতে বহুত বেশি শক্তির প্রয়োজন, যার লাগে আমরা এগুলো কি সব ঘরে কারেন্ট নেওয়া পসিবল নাই। কিন্তু চুম্বক ক্ষেত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করলে এগুলি দূরে দূরে কিতা করা যায় ট্রান্সফার করা যায়, যেগুলি কারেন্ট ট্রান্সফার করা কিতা আমরা পসিবল। তো প্রশ্ন হইল গিয়া কিতা পরীক্ষা করছেন তাইন আর তাইন কেমনে হইলা যে চুম্বক ক্ষেত্র তাই কারেন্টরে বানানি বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করা যায়। ও টপিক যে প্রক্রিয়ায় চুম্বক ক্ষেত্র পরিবর্তন করিয়া বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন হয় তার নামও কিতা বিদ্যুৎ চুম্বকীয় আবেশ। এখন দেখি কিতা করছেন তাই। তো এই টপিক বুঝতে গেলে আমরা তান যে কার্য করছেন কার্যকে আমরা লইমু, কার্য গেলে আমরা কার্য সাহায্য লইমু।
পুরো বুঝতে গেলে
আমরা কার্য নাম্বার থার্টিন পয়েন্ট এইট আর থার্টিন পয়েন্ট এইটে কিতা কর তোমাদের স্ক্রিনও আছে। ফার্স্ট পয়েন্ট, একটি অধিক সংখ্যক পাকযুক্ত অন্তরিত কপার তারের কুণ্ডলী এবি, একটা কপার তারর কুণ্ডলী লইছি আমরা এবি, ঠিক আছে, এক মাত্রা বাই এ আর এক মাত্রা বাই কিতা আমরা বি, ঠিক আছে। আর কইছে কিতা চিত্রে প্রথম নেক্সট পেজ চিত্র আছে, দুটি প্রান্ত একটি গ্যালভানোমিটারের সঙ্গে যুক্ত, একটা নাম আছে গ্যালভানোমিটার, খাল লগে লাগাইছি নিয়া গ্যালভানোমিটারের লগে নিয়ে লাগাইছি, আর গ্যালভানোমিটারের মিডিল বালা করে বুঝিও, গ্যালভানোমিটারের লাগাইছি নিয়া আর গ্যালভানোমিটারের ঠিক মিডিল জিরো আছে, আর অবাই দিয়ে মান দেওয়া, তো মনে করো অবাই দশ, অবাই কিতা আছে আমরা বিশ, উল্টা বাজু বাই সেম দশ আর কিতা আছে আমরা বিশ, আর ঠিক মিডিল জিরো। যদি গ্যালভানোমিটার জিনিস কিতা তোমাক বালা করে বুঝো, একটা গ্যালভানোমিটারের লগে লাগাইল, আর গ্যালভানোমিটার জিনিস কিতা, গ্যালভানোমিটার হইল গিয়া বিদ্যুতের উপস্থিতি প্রমাণ দেয়। কার উপস্থিতি? বিদ্যুৎ, বিদ্যুতের উপস্থিতি কিতা করে প্রমাণ দেয়, যে কারেন্ট আছে না নাই ওগুর প্রমাণ দেখে আমরা গ্যালভানোমিটারে আমরা প্রমাণ দেয়। যেটা আমরা মনে করো গরর টেস্টার থাকে না নি, টেস্টার লাগাইলে লাইট জ্বলে কারেন্ট আছে প্রমাণ দেয়, সেই মোলা গ্যালভানোমিটারে আমার কারেন্টের উপস্থিতি মানে কারেন্ট আছে না নাই ওগুর প্রমাণ দেয়, ঠিক আছে, বা কোন দিকে কারেন্ট যার ওগুর প্রমাণ আমরা দেই। এখন মাত বুঝো, এরপরে কিতা করছেন, একটি শক্তিশালী চুম্বকের উত্তর মেরু বি প্রান্তের বি প্রান্তের দিকে দ্রুত নিয়ে আসো। আমরা কিতা করলাম, একটা যে কুণ্ডলী আছে একটা ওগুর দ্বারা দিয়ে আমরা চুম্বকর একটা দণ্ড চুম্বক আছে, দণ্ড চুম্বকর মনে কর এক বাই এন আর এক বাই দিয়ে ধরলাম কিতা আমরা এস, উত্তর মেরু আর দক্ষিণ মেরু আছে। আমরা একটা দণ্ড চুম্বকর দুই পার্ট, এক বাই the N আর এক বাই the কিতা আমরা এস, ঠিক আছে। দণ্ড চুম্বকর আমরা কিতা করলাম এন আর এস রে আমরা কিতা করলাম নিলাম, কার বাই দিয়ে আনলাম, এক বাই the N আর এক বাই the কিতা আমরা এস, ঠিক আছে, উত্তর মেরু আর দক্ষিণ মেরু আমরা আছে। এখন আমরা কিতা করলাম, দণ্ড চুম্বকর কিতা করলাম, এক মেরু রে কিতা ওগুর মাঝে কিতা করলাম আনলাম, কার মাঝে কয়েলের মাঝে আমরা আনলাম, যেগু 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 কয়েল বানাই কুণ্ডলী যেগু বানাইছে ওগুর মাঝে আনলাম। যদি আমি কিতা করি বাদ বালা করে বুঝিও, মাইকেল ফেরাডে কিতা করছেন যে চুম্বক ক্ষেত্রের সাহায্যে কি বিদ্যুৎ প্রবাহ বানানি যায় ওগু চেক করার লাগে একটা কুণ্ডলী লইছেন আর কুণ্ডলী দ্বারা দিয়ে একটা চুম্বক একটা দণ্ড চুম্বক লইছেন। আর দণ্ড চুম্বক তো নিজে চুম্বক, that means তার দ্বারা দিয়ে কিতা আছে চুম্বক ক্ষেত্র, তার দ্বারা দিয়ে চুম্বক ক্ষেত্র হামেশা এন থেকে খানো যায় এসো যায়, তো চুম্বক ক্ষেত্র কিতা হইব গিয়া সৃষ্টি হইব, যেন চুম্বক থাকে তার দ্বারা দিয়ে চুম্বক ক্ষেত্র কিতা আমরা সৃষ্টি হয়। আর তো দণ্ড চুম্বকের চারিদিকে তো চুম্বক ক্ষেত্র সৃষ্টি হওয়া আছে, হামেশা এন থেকে খানো যায় এসো যায় আমরা, ঠিক আছে। যখন তাই দণ্ড চুম্বকের কিতা করছেন ঠেলা মারছেন বীর দিকে, যখন তাই বীর দিকে ঠেলা মারছেন তখন তাই দেখছেন কিতা ও ও যেন কাটা যে গো আছে, ও যেন কাটা যে গো আছে ওকে কিতা করে বিক্ষেপণ ডিফ্লেকশন দেখাইছে, এক বাই the সরছে, মনে করো ওবাই দিয়ে গেছে, মনে করো ডাইনি দিয়ে আইছে, অরিজিনাল থেকে ডট ডট বুঝার ওবাই দিয়ে সরিয়ে আইছে। যখন তাই চুম্বক করে তার মাঝে ঠেলা মারছেন, মনে করো ওলা আমার কুণ্ডলী আছে এমনে, কুণ্ডলী আছে এমনে, আর ওগো আমার চুম্বক, চুম্বকের কুণ্ডলী স্থির রাখছেন আর চুম্বকের কিতা করছেন, কুণ্ডলীর মধ্যে প্রবেশ করছেন। আর যদি প্রবেশ করেন তে কুণ্ডলীর চারিদিকে কিতা হয়েছে, চুম্বক ক্ষেত্র, চুম তাই প্রথমে কিতা রাখছেন, চুম্বকের স্থির রাখছেন আর কুণ্ডলী স্থির রাখছেন। দেখছেন এগুলোর মাঝে খাটার মাঝে কোনো বিক্ষেপণ দেন না, আর এই খাটায় বিক্ষেপণ দেন না, that means বিদ্যুৎ প্রবাহ নাই, মানে কারেন্ট কিতা আমরা জিরো। পরে কিতা করছেন, তাই চুম্বকের কিতা করছেন, কুণ্ডলীর মধ্যে প্রবেশ করছেন। যেমনে তাই প্রবেশ করছেন দেখুন কিতা লগে লগে খাটাও গিয়ে লড়িছে, that means কারেন্টের উপস্থিতি আইছে, কারেন্ট কিতা হয়েছে, আবিষ্কার হয়েছে, ঠিক আছে। তখন তাই কিতা করছেন, ওগুরে কুণ্ডলীর মধ্যে কিতা রাখছেন, স্থির রাখছেন। দেখুন তাই সারপ্রাইজিংলি শকড হয়ে গেছেন, যদি তাই প্রবেশ করতে তখন কারেন্ট আইছে, কিন্তু স্থির করার বাদে আবার কারেন্ট কিন্তু জিরো হয়ে গেছে, মানে কারেন্ট আবার গেছে গিয়া। পরে তাই কিতা করছেন, আবার ওগুরে কুণ্ডলী থেকে বারে আনছেন। যখন তাই বারে আনছেন, যখন বারে নেওয়ার সময় কিতা হয়েছে, আবার খাটা ওকে উল্টা বা কিতা করে লড়ে, খাটায় উল্টা লড়ে, মানে কারেন্টের উপস্থিতি কিতা হয়েছে উল্টা উল্টা দিকে, কারেন্টের দিক, কারেন্টের যে উৎপত্তি হয়েছে একটা বিপরীত দিকে হয়েছে। তখন তাই দেখছেন কিতা, যদি তাই কিতা করেন স্থির রাখেন তো কোনো বিক্ষেপণ দেয় না, এই খাটায় কোনো বিক্ষেপণ দেয় না, মানে গ্যালভানোমিটারের খাটায় কোনো বিক্ষেপণ দেয় না, that means বিদ্যুৎ প্রবাহের মান জিরো, আবিষ্ট বিদ্যুৎ, যে বিদ্যুৎ আবিষ্কার তার নাম আবিষ্ট বিদ্যুৎ, ইন্ডিউস কারেন্ট, তার মান জিরো। আর যখন তারে প্রবেশ করেন তখন কারেন্ট আয়, মানে আবিষ্ট বিদ্যুৎ উৎপন্ন হয়। যখন কুণ্ডলী ভিতরে স্থির রাখেন আবার মানে কারেন্ট কিন্তু জিরো হয়ে যায়, আর যখন কুণ্ডলী থেকে বারে বার করেন আবার কারেন্ট I যায়। That means হইল গিয়া খালি চুম্বক ক্ষেত্র আনলে, চুম্বকরে আনলে চুম্বক ক্ষেত্রের সাহায্যে বিদ্যুৎ প্রবাহ বানানি যায় না। কিতা করলে চুম্বক ক্ষেত্রে আনলে বারে ভিতরে আনলে বারে নিলে, মানে চুম্বক ক্ষেত্র ভিতরে আনলে বারে নিলে মানে চুম্বক ক্ষেত্র কিন্তু পরিবর্তন হওয়ার, আর চুম্বক ক্ষেত্র পরিবর্তনের ফলে ওগুর মাঝে কিতা হয়, আবিষ্ট বিদ্যুৎ উৎপন্ন হয়। আর ও কনসেপ্টটা কেউ কিতা বনছে পরে বড় বড় আমরা যত এস মানে যত জেনারেটর বনছে সারা ওগুর উপরে বেস করিয়া যে কিতা করছি আমরা, যদি আমরা চুম্বক ক্ষেত্রে কিতা করি পরিবর্তন করি তখন কিতা আবিষ্ট বিদ্যুৎ উৎপন্ন হয়। এখন কিন্তু তাই কেন বসুন না, তাই কিতা রাখছেন চুম্বকরে কিতা রাখছেন স্থির রাখছেন, আর কয়েল ঘুরে আমি বালা করে তোমাদের বুঝাই দিই, তাই কিতা রাখছেন সেকেন্ড কেসও কিতা করছেন চুম্বকরে কিতা রাখছেন স্থির রাখছেন, আর কয়েল ঘুরে কিতা করছেন চুম্বক স্থির এখন কিতা আছে। আর যেন আগে তাই কইছেন যে চুম্বক ক্ষেত্র পরিবর্তন হলে কিতা কারেন্ট আয়, ওগুলো চেক করার লাগে তাই চুম্বকের স্থির রাখছেন, আর যেগুলো কুণ্ডলী বানাইছে কুণ্ডলীর নিয়ে চুম্বকের ভিতরে প্রবেশ করছেন, তখন কিতা হয়েছে আবার খাটায় বিক্ষেপণ দে, কিন্তু স্থির রাখলে আবার বিক্ষেপণ যায় গিয়া, মানে কারেন্ট আবার যায় গিয়া। যখন কুণ্ডলী করে বারবার করেন আবার কারেন্ট আয়। That means হইল গিয়া চাহে তুমি কুণ্ডলীর কুণ্ডলীর কিতা করো দিক পরিবর্তন, কুণ্ডলীর স্থান পরিবর্তন করো বা চুম্বকের স্থান পরিবর্তন করো, যদি দুইটার লড়াচড়া করো একটারে স্থির রেখে ঘুরে রিলেটিভ মোশন, এখানে ইম্পর্টেন্ট ওয়ার্ড এবো relative motion of Coil or magnet, এখানে দুটা একলগে দৌড়াইলে খামইতো না, একটা স্থির আর একটা দৌড়াইবে। যদি আমি কয়েলরে স্থির রাখি চুম্বকের ভিতরে নেই বারে আনি, কারেন্ট আবিষ্কার হইব, বা আমি চুম্বকের স্থির রাখি কয়েলরে ভিতরে নেই বারে আনি, কারেন্ট আবিষ্কার হইব। আর ও যেন কনসেপ্ট যেখানে চুম্বক ক্ষেত্র পরিবর্তন করিয়া চুম্বক ক্ষেত্রের পরিবর্তনের ফলে আবিষ্ট বিদ্যুৎ উৎপন্ন হয়, এই প্রক্রিয়াকে বলা হয় বিদ্যুৎ চুম্বকীয় আবেশ। আর এগুর এই কনসেপ্টের জনককে মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডে এই কনসেপ্ট একটা তোমাদের দিছেন। আর তোমাদের কার্যের মাঝে ওয়াপাস আইলে আমরা অ্যাক্টিভিটির মাঝে মানে আবার আইলে কিটা লেখা আমরা গ্যালভানোমিটারে কাটার কোন দিকে বিক্ষেপণ, তখন গ্যালভানোমিটারে কাটার বিক্ষেপণ ঘটেছে মনে করো ডান দিকে। ফার্স্ট কেসে মনে করলাম ডান দিকে গেছে, কোন দিকে আমরা রাইট সাইডও বিক্ষেপণ দিছে। এখন যদি আমি কিটা করলাম, যখন আমি কুণ্ডলীর মধ্যে প্রবেশ করলাম দেখছি ডান দিকে বিক্ষেপণ দে, আর কুণ্ডলী থেকে বারে আনলে কোন দিকে দিব, লেফটে দিয়া, বাম দিকে বিক্ষেপণ। That means করে কিটা কারেন্ট কারেন্টের দিক কিটা হয় পরিবর্তন হয়, ঠিক আছে। নেক্সট, এই কুণ্ডলীতে তাৎক্ষণিক বিদ্যুতের উপস্থিতি নির্দেশ করে চুম্বক থামিয়ে দিলে বিক্ষেপণ শূন্য হয়, অর্থাৎ গ্যালভানোমিটারে কাটার শূন্য অবস্থান ফিরে যায়। এবার চুম্বকের উত্তর মেরু কুণ্ডলী দিকে দ্রুত সরিয়ে নাও, গ্যালভানোমিটার কাটার বিক্ষেপণ, এটা বোঝা যায় মানে বিপরীতমুখী, মানে উল্টা পাক। যদি তুমি উল্টাইয়ে এন রে আনো আর একবার এস আনো দেখবাই, কারণ চুম্বক ক্ষেত্র উল্টে যাইব, যার লাগে কারেন্টের দিকে কি আমরা গেছে উল্টে যাইব। চুম চুম্বকের উত্তর মেরু কুণ্ডলীর দিকে আমি I think পুরোপুরি তোমাদের ক্লিয়ার করে লেছি। তো ওই যে কনসেপ্ট যেখানে আমরা কিটা করছি, চুম্বক ক্ষেত্র পরিবর্তন করিয়া আমরা কারে উৎপন্ন করছি, আবিষ্ট বিদ্যুৎ উৎপন্ন করছি, এই প্রক্রিয়ার নাম হইল গিয়া বিদ্যুৎ চুম্বকীয় আবেশ। এখন আমরা নেক্সট যে অ্যাক্টিভিটি আমরা বইয়ের মাঝে আছে ওগুলি আমরা করার ট্রাই করবো। কিটা অ্যাক্টিভিটি আমরা বইয়ের মাঝে আছে কার্য নাম্বার থার্টিন পয়েন্ট এক্সপ্লেইন করা লাগবো বহুত ডিটেইল ওয়েতে। কইছে কিটা বহু পাক বিশিষ্ট, মানে সাইডে চিত্র আছে বই তুমি দেখো, বহু পাক বিশিষ্ট দুটি কপার তারের কুণ্ডলী লো, পাক কমপক্ষে ফিফটি মানে পঞ্চাশটা আর একশোটা, মানে ওলা দুইটা একটা রড লইলে ফার্স্ট অফ অল একটা স্ট্যান্ড লইলে বড়, আর একটা একটা রডের মাঝে বহুত পাকালা, বহুত বেশি কিটা আলা, বেশি সংখ্যক পাকালা দুইটা কুণ্ডলী লইলে মনে করো কুণ্ডলী number one, different colour use করি কনসেপ্ট ক্লিয়ার, তারপর তোমাদের বুঝতে সুবিধা হইব। মনে করো আমরা একটা কুণ্ডলী লইলাম, কুণ্ডলী নাম্বার ওয়ান, বহুত বেশি আমি সব পাক দেখাইতাম না, আমি কয়েকটা পাক শর্টকাট তোমাদের লইম। একটা কুণ্ডলী আছে আমরা এখানে, এগুলোর মাঝে ব্যাটারি আছে, প্লাস মাইনাস আছে, আর সুইচ আছে আমরা। এখন বর্তমানে সুইচ কিন্তু অফ কন্ডিশন আছে, কারেন্ট প্লাস থেকে এখানে যার মাইনাস হাজার। এই যে কুণ্ডলী যেখানে কিতা আছে কারেন্ট আছে, that means switch on করলে কারেন্ট, ব্যাটারি আছে মানে কারেন্ট যাইব। ওই যে কুণ্ডলী যেখানে ব্যাটারি থাকে তারা কই আমরা প্রাথমিক কুণ্ডলী, কিতা কই আমরা প্রাথমিক কুণ্ডলী বা আমরা মুখ্য কুণ্ডলী, কিতা আমরা মুখ্য কুণ্ডলী, যার মাঝে কিতা হয় কারেন্ট আছে, মুখ্য কুণ্ডলী, ঠিক আছে, যে যার মাঝে কিতা আছে কারেন্ট আছে। আর ওগুল লগে লাগাইয়া কিতা করছে আমরা থোড়া ডিস্টেন্স রাখিয়া থোড়া দূরে আর একটা কুণ্ডলী লইছি আমরা, যেগুর মাঝে কিতা নাই কোনো কোনো কিতা নাই, ব্যাটারি নাই, কিন্তু খেয়া লাগায় শুধুমাত্র একটা গ্যালভানোমিটার লাগাইলে। আর গ্যালভানোমিটারও কিতা আছে, খাটা আছে, খাটারে আলোক করে মার্ক করি। গ্যালভানোমিটারও কিতা আছে, একটা খাটা আছে। গ্যালভানোমিটার জি দি বুঝানি হয়, আমরা গেছি এমিটার বুঝানি হয় এ দিয়া, গ্যালভানোমিটার জি দিয়া, আর ভোল্টমিটার ভি দিয়া। এক বাই টেন, আমি টেন লইছি, জিয়াদা মান লইছি না, ঠিক আছে। তো কিতা হর আমরা মাঝে দেখো কইছে দুইটা কুণ্ডলী লইছি আমরা, জেলা স্থাপন করছি আমরা বইছি। বেশি পাক থেকে প্রথম কুণ্ডলী একটি ব্যাটারি সুইচের সঙ্গে শ্রেণীবদ্ধ যুক্ত করে শ্রেণীবদ্ধ লাগাইলাম, আর দ্বিতীয় কুণ্ডলীকে একটি গ্যালভানোমিটারের সঙ্গে যুক্ত করো, ঠিক আছে। সুইচ অন করো, গ্যালভানোমিটারে পর্যবেক্ষণ করো গ্যালভানোমিটার কাটা কোনো বিক্ষেপণ হচ্ছে কি, আমি মাত বুঝো। তুমি দেখবাই কিনা, তুমি অগর সুইচ অন করলে, ওখান তো সুইচ অফ, সুইচ অন করলে দেখবাই কিতা। যদি আমি সুইচ অন করি তো কারেন্ট তো কিতা প্রবাহ হইব, প্লাস থেকে ঘুরি ঘুরি এখানে যাইব, মাইনাস যাইব। যদি কারেন্ট যায়, যদি আমি সুইচ ভালো করে বুঝিও, যেমনি আমি সুইচ অন করমু, সুইচ অন করমু, সুইচ অন করার লগে লগেও কি হইব, অন খাটাগো কিন্তু বিক্ষেপণ দিয়া কিন্তু ডাইনে দিয়ে সরিয়ে, মনে করো ডাইনে দিয়ে সরলো, রাইটে রাইটে দিয়ে কিতা করছে সরছে, ঠিক আছে। আর যদি আমি কিতা করি আবার মানে সুইচ অন রাখি দিই কত সময় করে লাগি দেখমু এই খাটার বিক্ষেপণ দিয়ে আবার বিক্ষেপণ জিরো হয়ে গেছে, মানে that means হইল গিয়া কিতা হয়েছে খাটার মান সুইচ অন করতেও ওগুর মাঝে সুইচ এগুর মাঝে কিন্তু কোনো ব্যাটারি নাই, মানে কারেন্ট নাই, কিন্তু এগুর মাঝে সুইচ অন করছি মানে ব্যাটারি আছে, কিন্তু যদি যখন ওগুর মাঝে সুইচ অন করছি করার লগে লগে দেখমু ওগুর মাঝে কিতা হয়েছে কারেন্ট ডিফ্লেকশন দিছে, that means ওগুর মাঝে কিতা হয়েছে বিদ্যুৎ প্রবাহ কিতা হয়েছে সৃষ্টি হয়েছে। কিন্তু যদি সুইচ অন রাখি দিই কত সময় দেখমু কিতা এই খাটাই গো আবার জিরো হয়ে গেছে, মানে বিক্ষেপণ গেছে গিয়া, that means কিতা হয়েছে তোরা পরে মাতিয়ার। আবার আমি সুইচ অফ করলাম, কত সময় অন রাখে সুইচ অফ করলাম, এখন সুইচ অফ করলে দেখবো কিতা আবার খাটা কিতা করে উল্টা বা বিক্ষেপণ মারে, ফার্স্টে দিয়েছিল কুম্বাই দি, ফার্স্ট দিয়েছি আমরা রে রাইটে দিয়ে মনে করো, আর সেকেন্ড দিয়েছে কিংবা আমরা লেফটে। সুইচ অফ করার লগে লগে আবার বিক্ষেপণ দেখাইছে, আবার বিক্ষেপণ দিয়ে আবার জিরো হয়ে গেছে। মনে করো তুমি কিতা করলে অনেক বাল্ব লাগাই দিলে, একটা একটা বাল্ব লাগাই দিলে সার্কিটের মাঝে একটা বাল্ব লাগাই দিলে, আর বাল্বের মাঝে কিতা করলে দুই জাত কারেন্ট লাগে, মানে দুই জাত লাইট আছে, মনে করো একবার একবার মনে করো ডাইনে দিয়ে গেলে মানে লাল লাইট জ্বলে, আর বামে দিয়ে গেলে মনে করো নীল লাইট জ্বলে। যখন তুমি সুইচ অন করবা দেখবা লাল লাইট জ্বলে, মনে করো কিতা light, red light, red light ডাইনে দিয়ে গেলে মানে কারেন্ট সুইচ অন করলেও দেখবা রেড লাইট জ্বলে, আর লগে লগে অফ করলে দেখবা কিতা লাইট, ব্লু লাইট। দুইটা দুই ধরনের লাইট ইউজ করছি আমি। কারেন্ট সুইচ অন করলেও দেখবা কারেন্ট ডাইনে দিয়ে যাইব, আর কারেন্ট ডাইনে দিয়ে সৃষ্টি হওয়ার লাগিয়া লগে লগে লাল লাইট জ্বলবো, আর সুইচ অফ করার লগে লগে কি দেখবো আবার ব্লু লাইট জ্বলবো। That means on করলে অফ করলে অন করলে অফ করলে কারেন্ট আয়, কিন্তু স্থির রাখলে হয় অফ রাখলে বা অন রাখলে এগুলোর মাঝে কারেন্ট আয় না। আর কোথায় এখানে কারণ হইল গিয়া যখন আমি তার মাঝে সুইচ অন করি তখন তো কারেন্ট খুব প্রবাহিত হয়, কারেন্ট তো ইনস্ট্যান্টলি প্রবাহিত হয় না, আস্তে আস্তে যাইব না আমরা, তো যার লাগি তার চারিদিকে কিতা হয় একটা চুম্বক ক্ষেত্র কিতা হয় আস্তে আস্তে কিতা হয় সৃষ্টি হয়। আর ও চুম্বক ক্ষেত্রের প্রভাব গিয়ে কার উপরে পড়ে গিয়া, ও চুম্বক ক্ষেত্রের প্রভাব গিয়ে পড়ে কার উপরে, কয়েল। মনে করো একটা আছে কয়েল এ, আর ওগুলো কুণ্ডলী এ কুণ্ডলী বি, কুণ্ডলী এ প্রাথমিক কুণ্ডলী আর এগুলি হয় গিয়া গৌণ কুণ্ডলী, মুখ্য কুণ্ডলী আর গৌণ কুণ্ডলী, সেকেন্ডারি কয়েল আর প্রাইমারি কয়েল। যদি কয়েল এর মাঝে কারেন্টের কিতা করে কারেন্ট সুইচ অন করি তো তার চারিদিকে চুম্বক ক্ষেত্র কিতা হয় সুইচ অন করার লগে লগে আস্তে আস্তে চুম্বক ক্ষেত্র বাড়ে, মানে পরিবর্তন হওয়ার, আর ও বাড়ার চুম্বক ক্ষেত্র পরিবর্তন হওয়ার লাগিয়েও বীর মাঝে কিতা হয়েছে কারেন্ট সৃষ্টি হয়েছে, ঠিক আছে। মানে একটা কুণ্ডলীর মাঝে কারেন্টের চেঞ্জেস করিয়া কম বেশ করিয়া আর এগুর মাঝে কারেন্ট সৃষ্টি করা যায়, আর ও প্রক্রিয়ার নাম কিতা বিদ্যুৎ চুম্বকীয় আবেশ। যার মাঝে কারেন্ট আসে তারে হয় প্রাথমিক কুণ্ডলী, যার মাঝে কারেন্ট সৃষ্টি হয় তার নাম হইল গিয়া গৌণ কুণ্ডলী। এখন সুইচ অফ করলে কিতা হয় তো কুণ্ডলী আবার অন থাকলে, সুইচ অন থাকলে কারেন্ট কারেন্ট তো স্থির থাকে, যার লাগি চুম্বক ক্ষেত্র স্থির হয়ে যায়, আর স্থির স্থির চুম্বক ক্ষেত্রের ফলে কারেন্ট এগুলোর মাঝে কিতা হয় না সৃষ্টি হয় না। আবার সুইচ অফ করো, অফ করার লগে চুম্বক ক্ষেত্র আবার কমে যাব না নি, যার লাগে কমা বাড়া কিতা পরিবর্তন, আর চুম্বক ক্ষেত্র কমা মানে পরিবর্তন, পরিবর্তন লাগে আবার কারেন্ট এগুলোর মাঝে যায়। That means হইল গিয়ে যদি চুম্বক ক্ষেত্র কন্টিনিউয়াসলি আমরা চেঞ্জেস করি, বাড়াই কমাই বাড়াই কমাই, তে তার মাঝে কি হইব অগুর মাঝেও কারেন্ট কি হইব গিয়া সৃষ্টি হইব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এক্সামও আয়। ও যে প্রক্রিয়া যেখানে আমি একটা সংজ্ঞা লাগাই তোমাদের বোর্ড তোমাদের লাগে পড়ো, কোন পরিবাহীতে একটা পরিবাহীর মাঝে চুম্বক ক্ষেত্র পরিবাহী মানে চুম্বক ক্ষেত্র পরিবর্তন করে অন্য একটি অন্য একটি পরিবাহীতে চুম্বক ক্ষেত্র সরি অন্য একটি পরিবাহীতে আবিষ্ট বিদ্যুৎ, আবিষ্ট বিদ্যুৎ মানে বিদ্যুৎ প্রবাহ উৎপন্ন হয়, সেই এই প্রক্রিয়াকে বলা হয় কিনা বিদ্যুৎ চুম্বকীয় আবেশ। মানে ও প্রক্রিয়া যেখানে একটার মাঝে চুম্বক ক্ষেত্র পরিবর্তন করিয়া আর এগুর মাঝে কারেন্টের কিতা করা যায় সৃষ্টি করা যায়, আর ওগুর নামও কিতা আমরা লাগে বিদ্যুৎ চুম্বকীয় আবেশ। এখানে যে কারেন্ট উৎপন্ন তার কয় ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, মানে কারেন্টের চেঞ্জ করিয়া পুরো প্রক্রিয়ার নাম ইংলিশে কয় ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, আর যে কারেন্ট সৃষ্টি তারা কয় ইনডিউস কারেন্ট। আমি কারেন্ট সৃষ্টি হতে ভোল্টেজ থাকবো মানে মানে বিভব প্রভেদ থাকবো, এই বিভব প্রভেদ দেখো ইনডিউস ভোল্টেজ, ইনডিউস ভোল্টেজ। আমি কেন টুয়েলভ গেলে বাকি তুমি তুমি পাইবা এখানে ইনডিউস ভোল্টেজ কিতা তার কামকাজ কিতা তার সম্বন্ধে। এখন আমরা নেক্সট এই যে প্রশ্ন আমি মাথাত চিন্তা করো কিতা প্রশ্ন, প্রশ্ন হইলে গিয়া এই কারেন্টটিকে ডাইনে দি বাবুতে সৃষ্টি বুঝবো গেলে আমরা তো কোন দিকে আবিষ্ট বিদ্যুৎ, যে বিদ্যুৎ উৎপন্ন হইছে আবিষ্ট বিদ্যুৎ, যে কারেন্ট ইনডিউস হইছে, যে কারেন্ট সৃষ্টি হইছে, এই কারেন্টর দিক আবিষ্ট বিদ্যুতের দিক খারাদি বোঝা যায়, তো খারাদি বোঝা যায় right hand thumb rule. Right hand thumb মানে ডান হাতের বৃদ্ধাঙ্গুল নিয়ম, ডান হাতের বৃদ্ধাঙ্গুল নিয়ম, right hand thumb, right hand thumb rule. ডান হাতের, আমরা বাম হাতের বৃদ্ধাঙ্গুল নিয়ম দেখারে বসলাম চুম্বক বলের দিক বুঝলাম, ফাদার মাদার চিলড্রেন। এখানে ফাদার বলতে ম্যাগনেটিক ফোর্স মানে চুম্বক বলের দিক, এম বলতে ম্যাগনেটিক ফিল্ড চুম্বক ক্ষেত্র, আর মানে কারেন্ট বলতে সি মানে সি বলতে কার মানে বিদ্যুৎ প্রবাহ। যদি আমার তর্জনীয়ে কিটা বোঝায় চুম্বক ক্ষেত্র বোঝায় আর মানে মধ্যমা বোঝায় বিদ্যুৎ প্রবাহ বোঝায় দিক বোঝায়, তাহলে একটা বোঝাবো চুম্বক বলের দিক। আবে আমরা আবিষ্ট বিদ্যুৎ প্রবাহের দিক বোঝার লাগে আমরা ইউজ করবো ডান হাতের নিয়ম, ফ্লেমিং এর ডান হাতের নিয়ম। কেন আমরা same F B I use করা যাইব। যদি আমার ভালো করে বুঝিও, যদি আমার এখানে এফ বি আই, এফ বলতে এখানে এফ, এফ বলতে ফোর্স, যদি আমার অগু চুম্বক বলের দিকে যেবাদি চুম্বক বল লাগে আর একটা চুম্বক ক্ষেত্র, যদি আমার বৃদ্ধাঙ্গুল চুম্বক বিদ্যুৎ প্রবাহের চুম্বক বলের দিক হয়, বৃদ্ধাঙ্গুল চুম্বক বলের দিক হয় এবং তর্জনী তর্জনী চুম্বক ক্ষেত্রের দিক হয়, তবে মধ্যমা হব গিয়া কার দিক? মধ্যমা হলো আবিষ্ট বিদ্যুৎ প্রবাহের দিক। আর এই সূত্রকে বলা হয় ফ্লেমিং এর ডান হাত নীতি, যার সাহায্যে আমরা কিতা করতে পারি, আবিষ্ট বিদ্যুৎ প্রবাহের দিক নির্ণয় করতে পারি। আবার হয়ে আমি যেখান যদি আমরা কিতা করি ডান হাতর খারে খারে বৃদ্ধাঙ্গুল তর্জনী মধ্যমারে পরস্পর লম্বভাবে করি, কারণ লম্বভাবে করলে কারেন্টের মান বেশি হয়, লম্বভাবে কিতা করি আমরা লম্বভাবে উপস্থাপন করলে যদি বৃদ্ধাঙ্গুলে চুম্বক বলের দিক বুঝায় এফ ফোর্স, যদি চুম্বক বলের দিক বুঝায় বা গতির দিক বুঝায়, আরেকটা চুম্বক ক্ষেত্র বুঝায় তর্জনী চুম্বক ক্ষেত্র বুঝায়, তবে মধ্যমা বুঝা মধ্যমা নির্দেশ করবে আবিষ্ট বিদ্যুৎ প্রবাহের দিক। এফ বি আই, এফ বলতে ফোর্স, যেখানে চুম্বক বলের দিক কোন দিকে মুভ করা ওর একটা, আর এগিয়ে বোঝায় চুম্বক ক্ষেত্র, কারণ চুম্বক ক্ষেত্র হামেশা উত্তর থেকে দক্ষিণে যায়, আমি জানবো। যদি আমি কোন দিকে বল লাগানি ওর কোন দিকে লড়ানি ওর এগুলো জানি আমি। আর একটা আমার চুম্বক ক্ষেত্রের দিক, তো একটা খার দিকে বগে ওগে বুঝাইব আবিষ্ট বিদ্যুৎ প্রবাহের দিক, এগুলো মধ্যমা বুঝাইব আবিষ্ট বিদ্যুৎ প্রবাহের দিক, তর্জনী চুম্বক ক্ষেত্রের দিক, আর এগুলো কি চুম্বক বলের দিক। I hope তোমাদের ক্লিয়ার হয়েছে। ওই লগে আমরা এই টপিক বিদ্যুৎ চুম্বকীয় আবেশ কেমনে আমরা চুম্বক ক্ষেত্র পরিবর্তন করে বিদ্যুৎ বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করতে পারি, এই টপিকের ডিসকাশন। নেক্সট টপিক হবে গিয়ে আমরা জেনারেটর, কেমনে জেনারেটরের প্রিন্সিপাল কাম করে, এন্ড নেক্সট পরের টপিক হবে আমরা হাউস হোল্ড সার্কিট, আমরা ঘরের মানে বর্তনী কেমনে ইউজ করা হয়।